Hello student, welcome to my channel. আজ আমি নিয়ে এসেছি 4th semester BA general, যাদের LCC 2 Bengali আছে তাদের জন্য গুরুত্বপূর্ণ 5 মার্কসের খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তোমরা স্ক্রিনশট করে নাও। প্রশ্নটা হচ্ছে, সামাজিক উপন্যাস কাকে বলে, সামাজিক উপন্যাসের লক্ষণগুলি আলোচনা করো, লক্ষণ বা বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। দেখে নাও তাহলে তোমরা দেখে নাও, স্ক্রিনশট করে নাও। দেখো তাহলে তোমরা দেখো, তারপরের পেজটা দেখো। দেখো এখানে আমি রাইট দিয়েছি, এই নিচের এখানেই শেষ আছে। 5 মার্কসের প্রশ্ন তো যেহেতু, সেই জন্যে তোমাদের অল্পই লিখতে হবে। তো বই কাকে বলে আর বৈশিষ্ট্য কয়েকটা লিখে দেবে, ঠিক আছে? স্ক্রিনশট করে নাও, এতটাই তাহলে তোমরা লিখবে। এটা হয়ে গেল 5 মার্কসের Answer. আর একটা প্রশ্ন, তার সঙ্গে উত্তরও দেখে নাও। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। আমি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন দেবো, তার সঙ্গে উত্তরও দেবো, যাতে তোমাদের অসুবিধা না হয়। তোমরা ভালো করে পড়ো, সবাই ভালো মার্কসে পাশ করবে। আমি তোমাদের জন্যে সময় বের করে এইসব suggestion এর ভিডিও বানাচ্ছি। প্লিজ তোমরা নতুন থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক করো। আর কি কি প্রশ্নের উত্তর চাই আমাকে কমেন্ট বক্সের মাধ্যমে জানাও। পরের প্রশ্নের উত্তরটা দেখো, স্কিপ না করে দেখতে থাকো। দেখো পরের প্রশ্ন হচ্ছে ব্যক্তিনিষ্ঠ প্রবন্ধের বৈশিষ্ট্য। আগের যে তোমরা আগে যারা পরীক্ষা দিয়েছে 2023-এ, তাদের খুবই গুরুত্বপূর্ণ আমি প্রশ্ন দিয়েছিলাম বস্তুনিষ্ঠ প্রবন্ধের বৈশিষ্ট্য, তাদের এসেছিল। এবার বলছি ব্যক্তিনিষ্ঠ প্রবন্ধের বৈশিষ্ট্য পড়ে যাও, এটা আসবে। তো দেখে নাও, তোমরা স্ক্রিনশট করে নাও, খুবই ছোট এটা। দেখো এদিকে বোঝা যাচ্ছে তো, দেখো এদিকে আমি ভালো করে জুম করে, যদি বোঝা না যায় তাহলে তোমরা কোয়ালিটিতে গিয়ে কোয়ালিটি বাড়িয়ে দাও, আর 720 করে তোমরা দেখতে পারো, যাতে তোমাদের ক্লিয়ার বোঝা যায়। সেই কারণে বলছি, যদি বোঝা যায় তাহলে তোমাদের কোয়ালিটি আর বাড়াতে হবে না, আর যদি বোঝা না যায় তাহলে তোমরা কোয়ালিটিকে বেশি বাড়িয়ে 720 করে দেখতে পারো। দেখো আজকের ভিডিওটা এতটাই, তোমরা এই বৈশিষ্ট্যটা দেখে নাও, ঠিক আছে? এখানে শেষ আছে, দেখো এতটা শেষ আছে। ভালো লাগলে লাইক করো, আর কি কি প্রশ্নের উত্তর চাই আমাকে কমেন্ট বক্সের মাধ্যমে জানাও। আমি খুবই গুরুত্বপূর্ণ suggestion ও ছাড়ি, তোমাদের ভালো লাগলে suggestion টা গিয়ে দেখতে পারো আমার চ্যানেলে। ভালো লাগলে লাইক করো। গল্প ভালো করে বুঝিয়ে দিই, খুবই সহজ করে গল্পটাকে বুঝিয়ে দিই যাতে তোমাদের অসুবিধা না হয়। বেঙ্গলির সব কিছু আমি suggestion এই চ্যানেলে ছেড়ে দিয়েছি, তোমরা এক্ষুনি গিয়ে আমার চ্যানেলে এক্ষুনি গিয়ে সব suggestion এর ভিডিও দেখে ভালো লাগলে লাইক করো, আর তোমাদের উত্তর লাগলে আমাকে কমেন্ট বক্সের মাধ্যমে জানাও। আজকে এতটুকু।